কই সে মেয়ে? 1 ঘন্টা 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কোনো সময় জ্ঞান নেই নাকি? অসহ্য। আর 5 মিনিট, তারপর আমি চলে যাব।
ফাহাদ অবাক হয়। ইনায়া তো পৌঁছে গেছে জানিয়েছিল।
আমি দেখছি কথা বলে। ওদিকের কি খবর? ঝামেলা মেটাতে পেরেছিস?
জায়ান ভ্রুকুচকে বিরক্তিকর ভঙ্গিতে বলে ওঠে।
তোর কি মনে হয় এক তো সিট খালি ছিল না, আর এই অর্ধ বছরে সেটা সম্ভবই না। তিথির রুমে দুইটা মেয়েকে প্রথমে বের করেছি, এই নিয়ে তিথির সাথে ঝামেলা হয়েছে প্রচুর। হোস্টেল কর্তৃপক্ষ রাজি হচ্ছিল না, আমাকে দেখে আর তোর কথায় রাজি হয়েছে। সব ঝামেলা শেষ, কিন্তু ওই মেয়ের দেখা নাই। আমি কিন্তু রেগে যাচ্ছি।
ফাহাদ ফোন কেটে চটজলদি ইনায়াকে কল লাগায়। ইনায়া ফাহাদের ফোন দেখে চোখ মুখ কুঁচকে ফেলে, তারপর ধীরে সুস্থে ফোন করে।
তুমি কই ইনায়া? এখনও কেন যাওনি? ওদিকে জায়ান রেগে গেলে বিশ্রী হবে বিষয়টা।
আপনার সন্ত্রাসী ভাইটাকে না পাঠালে হতো না? সে তো আমাকে দেখলেই গুলি করে দিবে। সেদিন তো মামি আর সুরেশ কাকা না থাকলে মেরেই ফেলতো। তাই এখন গাছের পিছনে লুকিয়ে আছি। আমি ওই সন্ত্রাসীর সামনে যাব না। ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে ফাহাদ। তার তুখোর ধারালো মস্তিষ্ক কথাটার মানে বুঝে ফেলে তৎক্ষণাৎ। ইনায়াই যে সেদিনের বাগানের মেয়েটি সেটা ফাহাদ বুঝে ফেলে। জায়ানের মুখে সবটাই শুনেছিল সে। এবার ফাহাদ পড়ল বিপাকে। ইনায়া না গেলে জায়ান চটে যাবে, আবার ইনায়াকে দেখলে কি জানি কি রিয়্যাক্ট করে। ফাহাদ এবার ইনায়াকে ঝাড়ি মেরে আদেশের স্বরে বলে,
তুমি আমার ভাইকে সন্ত্রাসী বলছো? সেটা যদি ও জানতে পারে তোমাকে কবর দেবে। এখন সুন্দর ভদ্র মেয়ের মতো সেখানে যাও। No comments.
Inaya ঠোঁট উল্টে দেয় ভয়ে। জায়ান যদি সেদিনের বিষয়ে কিছু বলে তখন সে ওই সন্ত্রাসীর সাথে ঝগড়া করতে পারবে না, এত সাহস নাই তার মনে। ব্যাগ থেকে মাস্ক বের করে মুখে পরে নেয় ইনায়া। তারপর দোয়া দরুদ পড়তে পড়তে নিধিকে নিয়ে সামনে এগোয়। হঠাৎ জায়ানের সামনে দুটো মেয়ে দাঁড়াতেই সে আপাদমস্তক তাদের দেখে নেয়। একজন মুখে মাস্ক আর সালোয়ার স্যুট, অন্যজন শার্ট আর প্যান্ট পরা। জায়ান ভ্রুকুচকে জিজ্ঞেস করে,
কি চাই?
আমি ইনায়া, ফাহাদ ভাই আমাকে আসতে বলেছিল। ডান পাশ থেকে ইনায়া মিনমিন করে বলে ওঠে। ইনায়ার কথায় জায়ান তাকে গভীর দৃষ্টিতে পরখ করে। কেন জানি এই কণ্ঠ সে শুনেছে বলে মনে হচ্ছে, আর চোখ দুটিও দেখেছে, কেমন যেন সেদিনের মেয়েটার মতো। ইনায়া তরতর করে ঘামছে। এই বুঝি তাকে চিনে ফেলল। জায়ান ভাবল সামনে দাঁড়ানো তার ফুপির মেয়ে। জায়ান একটু অবাক হলো ইনায়া মুখ ঢেকে রেখেছে বলে। তারপরও সে তড়িঘড়ি করে বলে ওঠে,
যাক, এসেছো তাহলে, চলো আমার সাথে। সময় অপচয় করা আমার লিস্টের বাইরে।
কিন্তু তোমার মতো অলস প্রকৃতির মেয়ের জন্য আমায় অপেক্ষা করতে হলো, আর যাতে এমন না হয়, ক্লিয়ার?
ইনায়া মনে মনে জায়ানকে বকছে, তবুও সে আস্তে নীরব সম্মতি জানায়। জায়ান গটগট হেঁটে ভেতরে চলল। ইনায়াও নিধি তাকে ফলো করতে লাগলো। নিধি তো জায়ানকে দেখে প্রায় ফিদা। একটু পরপর সে ইনায়াকে বলে উঠছে,
ছেলেটা মারাত্মক ভাবি, মারাত্মক। আর তাকে তোমার সন্ত্রাসী মনে হয়?
ইনায়া উত্তরে কিছু না বলে চোখ রাঙায়। কিছুক্ষণ সময় নিয়ে সব ঠিক করে দিল জায়ান। এক সপ্তাহ পরে ইনায়া এখানে শিফট হবে। জায়ান ইনায়াকে কিছু জিজ্ঞেস করতেই শুধু হুঁ হ্যাঁ করছে। সে একবারের জন্যেও মুখ খোলেনি। সকল ধরনের ফর্মালিটি শেষ করে জায়ান ওদের নিয়ে বাইরে আসে। তখন নিধি মিষ্টি হেসে জায়ানের উদ্দেশ্যে বলে,
আমরা চলে আসি তাহলে, চলো ভাবি।
নিধির ইনায়াকে ভাবি বলাই ভ্রু কুঁচকে গেল জায়ানের। হঠাৎ মনে হলো ইনায়া বর্তমানে তার শ্বশুর বাড়িতে আছে। মেয়েটা হয়তো নাভানের বোন হবে। জায়ান গলা খাকারি দিয়ে বলে ওঠে,
গাড়িতে উঠে বসো দুজনে।
আমাদের ক্লাস আছে, যেতে হবে এখনই। পাশ থেকে গম্ভীর মুখে বলে ইনায়া। সে আর এক মুহূর্ত জায়ানের সামনে থাকবে না। ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে জায়ান কিছু বলতে যাবে তার আগেই নিধি বলে,
আমাদের কি কোথাও নিয়ে যাবেন?
হুম, ice cream parlour.
জায়ানের কথায় নিধি সহ তার চেলারা লাফিয়ে উঠল। এতক্ষণ দৌড়ে সবারই কাহিল অবস্থা। এ যাত্রা একটু আনন্দ করা যাবে, কিন্তু বাদ সাধে ইনায়া। সে কিছুতেই জায়ানের সাথে যাবে না। নিধিকে সে বারণ করা সত্ত্বেও বাচ্চা নিধি রাজি হয়ে গেছে। ইনায়াকে নিয়ে জোর করে জায়ানের গাড়িতে উঠে পড়ে। আজ ক্লাস করতে হবে না ভেবেই ভালো লাগছে নিধির। জায়ান একটা গুরুত্বপূর্ণ কল সেরে গাড়িতে উঠতে যাবে তখনই তার লোক বলে ওঠে,
ভাই, আমারা কি অন্য গাড়ি দিয়া আপনারে ফলো করমু?
তোরা কই যাবি?
জায়ানের কথায় ওর সাঙ্গপাঙ্গদের মুখ ছোট হয়ে যায়। একজন মিন মিনিয়ে বলে ওঠে,
এখন না কইলেন আইসক্রিম খাওয়াইবেন।
জায়ান মুখটা গম্ভীর করে, পকেটে হাত দিয়ে 1000 টাকার দুইটা নোট বের করে। অতপর ওই ছেলেটার হাতে দিয়ে গম্ভীর মুখে বলে,
নে, সামনে টঙ্গের দোকান থেকে কুলপি কিনে খেয়ে নিস।
কথাটা বলে গাড়িতে ওঠে জায়ান। তারপর মুহূর্তেই গাড়ি চালিয়ে চলে যায়। লোকগুলো একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়করভাবে বলে ওঠে,
ভাই, দুই মেয়ে নিয়া ডেটে চইলা গেল, আমাদের নিল না আর সাধলও না।
ছোট্ট একটা গোল টেবিলের উপর বিভিন্ন রকম ফ্লেভারের আইসক্রিম রাখা, সবগুলোই জায়ান অর্ডার করে দিয়ে বাইরে গেছে। নিধি এক প্রকার হামলে পড়েছে আইসক্রিমের উপর। ইনায়া এখনো মুখ খোলার সাহস পায়নি, চুপটি করে বসে আছে সে। নিধি খেতে খেতে বলে ওঠে,
খাও না ভাবি, লোকটা তো বাইরে গেল, আসবে না এখন।
এই সন্ত্রাসীর বিশ্বাস নেই। তীরে এসে নৌকা ডোবাতে চাই না আমি, মাত্র কিছুক্ষণ, আর জীবনেও এই গুন্ডার সামনে পড়ব না। গম্ভীর স্বরে বলে ওঠে ইনায়া। নিধি তার কথাই ভেঙচি কেটে বলে,
গুন্ডা না ছাই, আমার মনে যদি অন্য কেউ না থাকতো তাহলে একে আমি লাইন মারতাম।
নিধির কথায় ভ্রু কুঁচকে যায় ইনায়ার। সে তড়িৎ গতিতে জিজ্ঞেস করে, মনে অন্য কেউ আছে মানে? তুমি কি সবার আড়ালে প্রেম করছো? ইনায়া প্রশ্ন শুনে চোখ বড় হয় নিধির। খুশির ঠেলায় কি বলে ফেলেছে এখন বুঝতে পারছে। নিধি টিস্যু দিয়ে ঠোঁট মুছে মেকি হেসে ওঠে।
ভাবি ওইরকম কিছু না, একটু বেশিই বোঝো তুমি, থাকলে তো তোমাকেই আগে বলবো। তুমি বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
বলেই নিধি হন্তদন্ত হয়ে দৌড় লাগায়। ইনায়া নিধির যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়। মেয়েটা নির্ঘাত কিছু লুকাচ্ছে। ইনায়া মাস্ক খুলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা মুখে দেয়। এটা ওর অনেক প্রিয়, বাবা প্রায়ই তার জন্য নিয়ে আসতো। মনে মনে ভাবতে থাকে সে। আর এক চামচ মুখে তুলতেই হঠাৎ করেই ইনায়ার সামনে এসে বসে পড়ে জায়ান। ইনায়া মুখে চামচ নিয়েই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে সামনে বসে থাকা গম্ভীর তীক্ষ্ণ চোখের পুরুষটির দিকে। জায়ান এক হাত ভাঁজ করে অন্য হাত ঠোঁটে স্লাইড করতে করতে বলে ওঠে,
হ্যালো মিস সাহসী হরিণী, ভালো আছেন তো?
ইনায়া চুপ করে থাকে, মুখ থেকে চামচটা বের করে বাটিতে রাখে। ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে জায়ানের পানে। জায়ান বাঁকা হেসে তার দিকে একটু এগিয়ে যায়।
গোপন তথ্য অনুযায়ী জানতে পারলাম তুমি নাকি আমাকে সন্ত্রাসী বলেছ। তার সন্ত্রাসী কোন পর্যায়ে যেতে পারে, কি কি করতে পারে তা জানো তো?
ইনায়ার মুখ শুকিয়ে এইটুকুন হয়ে যায়। জায়ানের বাঁকা হাসিটা তার গায়ে কাটা দিয়ে ওঠে। আশেপাশে তাকিয়ে সে নিধিকে খুঁজতে থাকে, কিন্তু সে নিধির ছায়াও দেখতে পায় না। মুখের ভিতর আইসক্রিম ঢুকে গিলে নেয় সে। ভয়ে ভিতরটা কাঁপতে থাকে ইনায়ার। তবু সে সাহস জুগিয়ে কাঁপা গলায় জিজ্ঞেস করে, কি করবেন আমার সাথে? জায়ান ইনায়ার ভয়ার্থ মুখটা দেখে খুব মজা পায়। সে অত্যন্ত গম্ভীর ভরাট কণ্ঠে বলে ওঠে,
তুমি জানো না সন্ত্রাসীরা কি করে? এই ধরো তোমার ঘাড় থেকে মাথা আলাদা করে দিলাম, হাত পা কেটে বস্তায় ভরে নদীতে ফেলে দিলাম, অথবা গাড়ির নিচে ফেলে পিষে ফেললাম। এখন ডিসাইড করো তুমি কিভাবে মরতে চাও। প্রমিস করছি তোমার ইচ্ছা পূরণ করব।
ইনায়ার চেহারাটা কাঁদো কাঁদো হয়ে যায়, ঠোঁট উল্টে ফোপাতে থাকে সে। এমন পরিস্থিতিতে পড়তে হবে জানলে কখনো এখানে আসতো না। অশ্রুসিক্ত নয়নে জায়ানের পানে তাকায় ইনায়া। জায়ানের গম্ভীর মুখটা আরো গম্ভীর হয়ে রয়েছে। সে তীক্ষ্ণ চোখে ইনায়াকেই পর্যবেক্ষণ করছে। জায়ান বরাবরই আবারও অবাক হয়। মেয়েটা প্রচুর ভীতুও বটে। জায়ান ইনায়াকে আগেই চিনতে পেরেছে। ফাহাদ ইনায়ার একটা ছবি তাকে সেন্ড করেছিল। জায়ান তখন ইনায়াকে চিনতে পারলেও সে ফাহাদকে কিছু বলেনি। ইনায়ার নিজেকে তার থেকে লুকানো দেখে মনে মনে জায়ান ভাবছিল ইনায়াকে হাতে নাতে ধরার। আপনি আপনার ফুপির মেয়েকে মারতে পারবেন? আমি তো আপনাকে চিনতেই পারিনি যে আপনি একটা। থেমে গেল ইনায়া। তার গলা কাঁপছে ভীষণভাবে, কথা আসছে না আর তার। এবার ইনায়া জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। জায়ান হক চকিয়ে যায়। এত বড় একটা মেয়ে এভাবে কেঁদে উঠবে তার জানা ছিল না। সেদিন যা তেজ দেখিয়েছিল আজ তার ছিটে ফোটাও নেই। তন্মধ্যে সেখানে উপস্থিত হলো নিধি। ইনায়ার মুখ আর জায়ানকে দেখেই সে পরোক্ষ করে নিল সবটা। নিধি কয়েকবার ইনায়াকে থামতে বললেও সে গুনগুনিয়ে কেঁদেই চলে। ইতিমধ্যেই সবার নজর তাদের টেবিলে চলে এসেছে। জায়ান এবার অন্যদিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ে। তার ফুপির মেয়ে তো পুরোই ভিতুর ডিম। এই মেয়েকে তো তারা পুরো নাদান করে রেখেছিল বলে মনে হচ্ছে জায়ানের। সেদিন তো খুব বাহাদুরি দেখিয়েছিল, আজ তা হুশ করে উধাও হয়ে গেল। ইনায়াকে তার সামনের জীবনের জন্যে আরো কঠোর হতে হবে ভাবে জায়ান। কিছুক্ষণ পর আবার তাকায় সে বোকা শোকা ইনায়ার দিকে। মেয়েটার কান্না থামার কোনো লক্ষণ সে দেখছে না। জায়ান এবার রেগে গিয়ে ইনায়ার সামনে গিয়ে দাঁড়ায়। হাতের আঙ্গুল দিয়ে ইনায়ার দূর ঠোঁট চেপে ধরে। নিমেষেই ইনায়ার কান্না বন্ধ হয়ে যায়। জায়ান হিস হিসিয়ে ইনায়ার চোখে চোখ রেখে বলে,
কান্না না থামালে আরও কঠিন শাস্তি পাবে তুমি।
ইনায়ার ঠোঁট একটু কেঁপে ওঠে। মাথা উঠিয়ে জায়ানের দিকে তাকায় সে। নির্লিপ্তে তার দিকে তাকিয়ে আছে জায়ান। জায়ানের আঙ্গুল হালকা নড়তেই ইনায়া আস্তে করে শুধায়, কি শাস্তি? জায়ান এবার বাঁকা হেসে ইনায়ার ঠোঁট থেকে আঙ্গুল সরিয়ে নেয়। তারপর তীক্ষ্ণ ধারালো চোখে মৃদু হেসে বলে ওঠে,
সারা জীবন এই সন্ত্রাসীর বউ বানিয়ে সামনে বসিয়ে রাখবো, বোকা হরণী।
ইনায়া চকিতে জায়ানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নির্বোধ সে কথাটার মানে বুঝতে একটু দেরি করে ফেলে। তৎক্ষণাৎ মুখে তেজি রূপ ফুটিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, আমি বিবাহিত, আর আমি কোনো পাগল নই যে কোনো সন্ত্রাসীর বউ হব। কথাটা বলে মুখটাকে গম্ভীর করে ফেলে ইনায়া। হঠাৎ করেই রেগে যায় সে। জায়ান কিঞ্চিত হেসে ওঠে।
বাবা, এবার সামনাসামনিই বলে দিলেন আমার বউ হবার ইচ্ছে আছে তাহলে?
মোটেই না, খারাপ পুরুষ একটা। কণ্ঠে প্রচুর আক্রোশ ঢেলে বলে ওঠে ইনায়া। এই লোক ভীষণ পাজি, না একে আর ভয় পেলে তার চলবে না। জায়ান মুচকি হেসে মিনমিন করে বলে,
তোমাকে তেজের রূপেই মানায়, সাহসী হরণী, এতেই ভালো লাগে।
গতিতে এগিয়ে চলেছে, সে কারো অপেক্ষায় থাকে না। দেখতে দেখতে ইনায়ার মির্জা বাড়ির ছাড়ার সময় ঘনিয়ে এসেছে। কাল সে এই বাড়ি থেকে বিদায় নেবে। গত 5 দিন ধরে ইনায়া সোহানা মির্জাকে নানানভাবে বুঝিয়ে রাজি করাতে পেরেছে। সোহানা শেষমেশ বাধ্য হয় ইনায়ার কথা মানতে, কিন্তু সোহানা নিজের কাছেই প্রতিজ্ঞাবদ্ধ হয়। ইনায়ার জীবনের প্রতিটি ধাপে তিনি ইনায়ার সঙ্গে থাকবেন, কারণ বাইরের জগৎটা বড়ই নিষ্ঠুর। বাবা মা ছাড়া এক বাচ্চা মেয়ের জীবনের ধাপ কাটা তারের বেড়ার ন্যায়। নিজের কাপড় চোপড় লাগেজে গুছিয়ে রাখছিল ইনায়া। প্রয়োজনীয় কিছু জিনিস সে সঙ্গে নিয়ে যাবে। নিপা একটু পরপর এসে ইনায়াকে এটা সেটা নিয়ে যাচ্ছে। ইনায়া সাদরে গ্রহণ করছে তা। নিপার সাথে তার ভাব বেশি না থাকলেও তিনি তাকে অনেক স্নেহ করেন। মায়ের মতোই তার সব কিছুতে খেয়াল রাখত নিপা। ইনায়া সব গোছানো শেষে বেডসাইড টেবিল থেকে নাভানের ছবিটা হাতে নেয়। ছবিতে হাস্য উজ্জ্বল নাভানের মুখটা অনেক স্নিগ্ধ লাগছিল ইনায়ার কাছে। ইনায়া এক ধ্যানে নাভানের ছবিতে তাকিয়ে থাকে। নাভানের চোখ যেন তার দিকেই নিবদ্ধ। ইনায়ার বুক থেকে হাহাকার বেরিয়ে আসে। তার স্বামী, যাকে ইনায়া আজ পর্যন্ত নিজের মুখটাই দেখাতে পারেনি, নাভান হয়তো ভালোই আছে দূর দেশে, নিজের পছন্দের মেয়ের সাথে। হয়তো তার প্রতিটি রাত কাটে পরনারীর বক্ষ পিঞ্জরের মুখ লুকিয়ে। ইনায়া কেঁপে ওঠে তৎক্ষণাৎ। কজন নারী পারে স্বামীর সাথে অন্য মেয়েকে দেখতে? তার মতো যেন অন্য কেউ এই পরিস্থিতির শিকার না হয়। ইনায়া এবার হু হু করে কেঁদে ওঠে। তার ভেতরের যন্ত্রণা সে ছাড়া অন্য কেউই বুঝতে পারবে না। কি হতো একটু সুখী হলে সে? ইনায়ার হঠাৎ অদিতির কথা মনে হয়। রাগে ঘৃণায় ভিতরটা ফুঁসছে প্রায়। না, কখনো তাদের মাফ করবেন না ইনায়া, কখনো না। হঠাৎ দরজায় নক হওয়ায় ইনায়া নিজেকে ধাতস্থ করল। ছবিটি জায়গা মতো রেখে চোখ মুখ মুছে নেয় হাতে তারা। দরজা খুলতেই নিধিকে দেখতে পায়। নিধি ইনায়ার চোখ মুখ ভালো করে পরোক্ষ করে মিনমিনে স্বরে বলে,
মা ডাকছে ভাবি, তার রুমে গিয়ে দেখা করতে বলেছে।
ইনায়া সহসা মাথা নাড়ায়। নিধি মলিন মুখে চলে যায়। ইনায়া ওয়াশরুমে গিয়ে চোখে মুখে ভালো করে পানি দিয়ে সোহানা মির্জার রুমের দিকে এগোয়। অফিসের 15 তলার এক বিশাল বড় কেবিনের সোফায় পায়ের উপর পা তুলে আর এক হাত চোখের উপর রেখে আতশোয়া হয়ে আছে নাভান। শরীরটা ভালো নেই তার। এক সপ্তাহ পরে বাংলাদেশে ফেরার কথা থাকলেও অফিসিয়াল কাজের জন্যে বেশ কিছুদিন পরে যাবার সিদ্ধান্ত নেয় নাভান। অনেকগুলো গুরুত্বপূর্ণ মিটিং তাকে অ্যাটেন্ড করতে হবে, না থাকলেই নয়। অন্যদিকে অদিতির জন্যেও নাভান প্রচুর বিরক্ত। এই মেয়ে কিছুতেই তার পিছু ছাড়ছে না। অফিসে অদিতির ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে নাভান, তারপরও বিভিন্নভাবে তাকে প্যারেশান করছে অদিতি। সাফরান ধীর পায়ে নাভানের সামনে এসে দাঁড়ালো, অতঃপর গলা খাকারি দিয়ে বলে ওঠে।